ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলাইকুম সালাম রহমতুল্লাহ বরকাত। আছি ভালো ভাইজান।
আহ, আগামী জাতীয় সংসদ নির্বাচনের ব্যাপারে আপনি একটু কথা বলেন। এ- এক তিন উপদেষ্টা যে বর্তমান আমাদের জনাব ইউনূস সরকার যে আসছে, আগামী জাতীয় সংসদ নির্বাচন কিরকম হতে পারে?
এটা তো এখন পর্যন্ত আমরা বলতে পারি না, যখন আমরা নির্বাচনের হাওয়া বসবে তখন আমরা বলতে পারবো কিভাবে উনি নির্বাচন করে।
আগামী নির্বাচনে কারে ক্ষমতায় দেখতে চান?
আমি যে দল করি সেই দল ক্ষমতা দেখতে চাই, আমার বিএনপি।
আপনি কোন দল? আপনি বিএনপি করেন, কিন্তু বিএনপির সাথে তো বড় একটা রাজনৈতিক দল আছে বাংলাদেশ আওয়ামী লীগ, তারা তো নির্বাচনে আসবে বা না আসবে এখনো কেউ জানে না।
জি,
সেই ব্যাপারে আপনার আপনাদের মতামত কি?
সেটা আসবে না, সেটা তত্ত্বাবধায়ক ব্যাপার, এটা তো আমাকে দলীয় ব্যাপার না। কোন দল ক্ষমতায় না আসে না আসে সেটা তাদের ব্যাপার। আর আওয়ামী লীগ তো ফেসিবাদ, ফেসিবাদ মনে করেন তাদেরকে এই গভর্নমেন্ট নিষিদ্ধ করছে, তাদের সম্বন্ধে তো আমাদের মন্তব্য নাই।
এই এই দল যদি নির্বাচন অংশগ্রহণ না করে তাহলে কি নির্বাচন আসলে কি গ্রহণযোগ্যতা পাবে?
এখন নির্বাচন তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন মাঠে আয়োজন করবে, কোন দল ক্ষমতা আসবে না আসবে এটা তার ব্যক্তিগত ব্যাপার। আর সে দল তো ফেসিবাদ এবং নিষিদ্ধ, সে দল সম্বন্ধে
কিন্তু তার জাতীয় নির্বাচনে তো জামাত ইসলাম, এনসিপি, গণ অধিকার পরিষদ, ইসলামী আন্দোলন তো তারা এক হচ্ছে, সেক্ষেত্রে তো বিএনপির কষ্ট হবে ক্ষমতায় আসতে।
আমাদের কোনো ক্ষমতা, আমাদের জনগণ চাইলে আমরা ক্ষমতায় আসবো, জনগণ ক্ষমতায় না চাইলে আমরা আসবো না। যে দল জনগণ ভোট দিলে আমরা আসবো ক্ষমতায়।
ও।